নয় জুন দু হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ সাতষট্টিটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো BCS প্রিলিমিনারি, ব্যাংক, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন, খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা সহ সকল চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। সম্প্রতি কোন বাংলাদেশিকে ব্রিটেনের মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত করা হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্রিটেনের মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত করা হয়েছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশের ইতিহাসে কততম ব্যক্তি হিসেবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পেশ করেন? চোদ্দতম। ডক্টর সালেহউদ্দিন আহমেদ দেশের ইতিহাসে চোদ্দতম ব্যক্তি হিসাবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পেশ করেন। জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটের ক্রম চুয়ান্নতম, বাজেট উত্থাপন দোসরা জুন দুই হাজার পঁচিশ, বাজেটের আকার সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। বাজেট পেশ করেন সালেহউদ্দিন আহমেদ চোদ্দতম ব্যক্তি হিসাবে। জিডিপি এখানে অন্যান্য তথ্যগুলো দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা তথ্যগুলো দেখতে পারবেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে কতটি পুরস্কারের অর্থকে করমুক্ত করার প্রস্তাব করা হয়েছে? দশটি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে দশটি পুরস্কারের অর্থকে করমুক্ত করার প্রস্তাব করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা কত? তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এখানে অন্যান্য করমুক্ত আয়সীমাগুলো দেওয়া রয়েছে। জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশে আহত জুলাই যোদ্ধাদের জন্য করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। সম্প্রতি সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী মুক্তিযুদ্ধে অবদান রাখা কারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন? উপরের সকলেই মুজিবনগর সরকারের অধীন কর্মকর্তা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, স্বাধীন বাংলা ফুটবল দল সকলেই সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু সম্প্রতি নিহত হয়েছেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে নারী উদ্যোক্তাদের জন্য আলাদা করে কত টাকার তহবিল রাখা হয়েছে? একশো পঁচিশ কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে নারী উদ্যোক্তাদের জন্য আলাদা করে একশো পঁচিশ কোটি টাকার তহবিল রাখা হয়েছে। সম্প্রতি বাংলাদেশের কোন ব্যাংকটি জেন্ডার ডেটা চ্যাম্পিয়ন পুরস্কার লাভ করেছে?
ব্র্যাক ব্যাংক। সম্প্রতি বাংলাদেশের BRAC bank gender data champion পুরস্কার লাভ করেছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নতুন কতটি নোটের ছবি প্রকাশ করেছে? ছয়টি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নতুন ছয়টি নোটের ছবি প্রকাশ করেছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কোন বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের প্রবেশ নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের প্রবেশের নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন। সম্প্রতি আফ্রিকার কোন দেশটি যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য ভিসা দেওয়া স্থগিত করেছে? চাদ। সম্প্রতি আফ্রিকার চাদ দেশটি যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভিসা দেওয়া স্থগিত করেছে। গবেষণার মান ও সংখ্যার ভিত্তিতে নেচার ইন্ডেক্স দুই হাজার পঁচিশের তালিকায় দেশের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ। গবেষণার মান ও সংখ্যার ভিত্তিতে নেচার ইন্ডেক্স দুই হাজার পঁচিশের তালিকায় দেশের শীর্ষ প্রতিষ্ঠান আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ। সম্প্রতি বায়ুমণ্ডলে প্রবেশের সময় স্পেস এক্সের রকেট স্টারশিপ ধ্বংস হয় কবে? তেসরা জুন। সম্প্রতি বায়ুমণ্ডলে প্রবেশের সময় স্পেস এক্সের রকেট স্টারশিপ ধ্বংস হয় তেসরা জুন। এটির মালিক Elon Musk. One big beautiful bill নামে পরিচিত ট্রাম্প প্রশাসনের নতুন কর ও ব্যয় সংক্রান্ত বিল নিয়েই মূলত দ্বন্দ্বের সূচনা হয়। ইলন মাস্ক এই বিলটিকে জঘন্য বলে মন্তব্য করেন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রধান কে? মইনুল ইসলাম চৌধুরী। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী। স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেছিলেন কে? তাজউদ্দিন আহমদ। স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেছিলেন তাজউদ্দিন আহমদ। মাধ্যমিকের নতুন শিক্ষাক্রম চালু হবে কত সাল থেকে? দুই হাজার সাতাশ সাল থেকে। মাধ্যমিকের নতুন শিক্ষাক্রম চালু হবে দুই হাজার সাতাশ সাল থেকে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর বর্তমান সভাপতি কে? আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে প্রবেশে কতটি দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন?
বারোটি। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে প্রবেশে বারোটি দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন। সম্প্রতি নিরাপত্তা পরিষদে তোলা গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি নিরাপত্তা পরিষদে তোলা গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের জি সেভেন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কানাডায়। দুই হাজার পঁচিশ সালে জি সেভেন সম্মেলন কানাডায় অনুষ্ঠিত হবে পনেরো থেকে সতেরো জুন। নারীদের ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। নারীদের ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ ভারতে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের মাটিতে প্রথম ম্যাচে হামজা চৌধুরী কোন দেশের বিরুদ্ধে গোল করে? ভুটান। বাংলাদেশের মাটিতে প্রথম ম্যাচে হামজা চৌধুরী ভুটানের বিরুদ্ধে গোল করে। ফিফা প্রীতি ম্যাচে বাংলাদেশ ভুটানকে কত গোলের ব্যবধানে হারায়? দুই শূন্য গোলে। ফিফা প্রীতি ম্যাচে বাংলাদেশ ভুটানকে দুই শূন্য গোলে হারায়। দেশের প্রথম মনোরেল নির্মিত হবে কোন জেলায়? চট্টগ্রাম। দেশের প্রথম মনোরেল নির্মিত হবে চট্টগ্রাম জেলায়। প্রস্তাবিত মনোরেলের দৈর্ঘ্য চুয়ান্ন কিলোমিটার। দেশের তিরিশতম গ্যাস ক্ষেত্র কোথায় আবিষ্কৃত হয়েছে? মাদারগঞ্জ, জামালপুর। দেশের তিরিশতম গ্যাস ক্ষেত্র মাদারগঞ্জ, জামালপুরে আবিষ্কৃত হয়েছে। আলেকসান্দার লুকাশেঙ্কো কোন দেশের বর্তমান প্রেসিডেন্ট? বেলারুশ। আলেকসান্দার লুকাশেঙ্কো বর্তমানে বেলারুশের প্রেসিডেন্ট। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? গোয়েন লুইস। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম গোয়েন লুইস। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতিকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন যদি থাকে সহ সভাপতিকে, সেক্ষেত্রে উত্তর হবে আলী রিয়াজ। সম্প্রতি ইমরান খান নিজেকে দলের কি ঘোষণা করেছেন? Patron in chief. সম্প্রতি ইমরান খান নিজেকে দলের প্যাট্রন ইন চিফ ঘোষণা করেছেন। সম্প্রতি রাশিয়ার চারটি সামরিক ঘাঁটিতে চল্লিশটি বোমারু বিমানের উপর হামলা করেছে কোন দেশ? ইউক্রেন। সম্প্রতি পহেলা জুন দু হাজার পঁচিশ তারিখে রাশিয়ার চারটি সামরিক ঘাঁটিতে চল্লিশটি বোমারু বিমানের উপর হামলা করেছে ইউক্রেন। হেরিটেজ ফাউন্ডেশন কোন দেশভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান?
যুক্তরাষ্ট্র। হেরিটেজ ফাউন্ডেশন যুক্তরাষ্ট্র দেশভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান। বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? দক্ষিণ চীন সাগরে। বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জ দক্ষিণ চীন সাগরে অবস্থিত। সম্প্রতি পোল্যান্ডের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? ক্যারল নাওরোকি। সম্প্রতি পোল্যান্ডের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ক্যারল নাওরোকি। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার নির্বাচিত প্রেসিডেন্ট লি জে মিয়ং এর রাজনৈতিক দলের নাম কি? Democratic party. সম্প্রতি দক্ষিণ কোরিয়ার নির্বাচিত প্রেসিডেন্ট লি জে মিয়ং এর রাজনৈতিক দলের নাম ডেমোক্রেটিক পার্টি। দুই হাজার পঁচিশ সালে আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? নওগাঁ। দুই হাজার পঁচিশ সালে আম উৎপাদনের শীর্ষ জেলা নওগাঁ, দ্বিতীয় জেলা চাঁপাইনবাবগঞ্জ। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? একশো তিরিশতম। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম। দুর্নীতি ও অনিয়মের তথ্য জানাতে দুর্নীতি দমন কমিশনের চালুকৃত হটলাইন নম্বর কোনটি? একশো ছয়। দুর্নীতি ও অনিয়মের তথ্য জানাতে দুর্নীতি দমন কমিশনের চালুকৃত হটলাইন নম্বর একশো ছয়। সম্প্রতি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবন্দী বিনিময় ও শান্তি আলোচনা কোথায় অনুষ্ঠিত হয়েছে? ইস্তাম্বুল। সম্প্রতি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবন্দী বিনিময় ও শান্তি আলোচনা ইস্তাম্বুলে অনুষ্ঠিত হয়েছে। মর্নিং কনসাল্টর কোন দেশভিত্তিক ব্যবসায়িক পর্যবেক্ষণ মনিটরিং সংস্থা? যুক্তরাষ্ট্র। মর্নিং কনসাল্টর যুক্তরাষ্ট্র দেশভিত্তিক ব্যবসায়িক পর্যবেক্ষণ মনিটরিং সংস্থা। সর্বশেষ অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মূল বাজেটের আকার কত ছিল? সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মূল বাজেটের আকার ছিল সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বিওপির ব্যালেন্স অফ পেমেন্ট পূরণ করতে হয় বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে। বিওপির ব্যালেন্স অফ পেমেন্ট পূরণ করতে হয় বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে। সম্প্রতি যুক্তরাজ্য কতটি নতুন আক্রমণাত্মক সাবমেরিন বা ডুবোজাহাজ নির্মাণের ঘোষণা দিয়েছে? বারোটি। সম্প্রতি যুক্তরাজ্য বারোটি নতুন আক্রমণাত্মক সাবমেরিন বা ডুবোজাহাজ নির্মাণের ঘোষণা দিয়েছে। প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? পাঁচই জুন। প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানটি কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানটি যুক্তরাষ্ট্রের তৈরি। কমনওয়েলথ জোটে যোগ দেওয়া সর্বশেষ দেশ কোনটি? টোগো। কমনওয়েলথ জোটে যোগ দেওয়া সর্বশেষ দেশ টোগো। বাংলাদেশের প্রধান বেসামরিক গোয়েন্দা সংস্থার নাম কি?
এনএসআই। বাংলাদেশের প্রধান বেসামরিক গোয়েন্দা সংস্থার নাম এনএসআই। এনএসআই এর পুনরূপ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। প্রতিষ্ঠা হয় উনিশশো বাহাত্তর সালে, সদর দপ্তর সেগুনবাগিচা, ঢাকা। বাংলাদেশের সর্বোচ্চ কর আদায়কারী সংস্থার নাম কি? এনবিআর। বাংলাদেশের সর্বোচ্চ কর আদায়কারী সংস্থার নাম এনবিআর। সম্প্রতি দুই সন্তান নীতি বাতিল করেছে কোন দেশটি? ভিয়েতনাম। সম্প্রতি দুই সন্তান নীতি বাতিল করেছে ভিয়েতনাম। ফ্রেঞ্চ ওপেন কোন খেলার একটি tournament? Lawn tennis. French Open lawn tennis খেলার একটি টুর্নামেন্ট। নাইক্ষ্যংছড়ি সীমান্ত কোন জেলায় অবস্থিত? বান্দরবান। নাইক্ষ্যংছড়ি সীমান্ত বান্দরবান জেলায় অবস্থিত। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্দী বিনিময় ও প্রায় বারো হাজার নিহত সেনার মরদেহ হস্তান্তরের বৈঠকটি তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত হয়েছে। ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজত্ব করেছেন কে? রানী এলিজাবেথ। ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজত্ব করেছেন রানী এলিজাবেথ। দুই ও পাঁচ টাকার নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের। দুই ও পাঁচ টাকার নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। ঐতিহাসিক সিনাই পাহাড়টি কোন দেশে অবস্থিত? মিশর। ঐতিহাসিক সিনাই পাহাড়টি মিশরে অবস্থিত। সম্প্রতি পাকিস্তানের সতেরো বছর বয়সী জনপ্রিয় একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার নিহত হয়েছেন, তার নাম কি? সানা ইউসুফ। সম্প্রতি পাকিস্তানের সতেরো বছর বয়সী জনপ্রিয় একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার নিহত হয়েছেন, তার নাম সানা ইউসুফ। সম্প্রতি লেবাননের বৈরুতে ইসরায়েল বিমান হামলা চালায় কবে? পাঁচ জুন। সম্প্রতি লেবাননের বৈরুতে ইসরায়েল বিমান হামলা চালায় পাঁচ জুন দুই হাজার পঁচিশ। আন্তঃসীমান্ত নদী ব্রহ্মপুত্রের উৎপত্তি কোথায় হয়েছে? হিমালয় পর্বতমালা। আন্তঃসীমান্ত নদী ব্রহ্মপুত্রের উৎপত্তি হিমালয়ের পর্বতমালায় হয়েছে। আলিবাবা কোন দেশভিত্তিক ই কমার্স প্রতিষ্ঠান? চীন। আলিবাবা চীন দেশভিত্তিক ই কমার্স প্রতিষ্ঠান। চীনের তিয়ানানমেন স্কোয়ারে ঐতিহাসিক গণতন্ত্রপন্থী বিক্ষোভ কত সালে হয়েছিল? উনিশশো উননব্বই সালে। চীনের তিয়ানানমেন স্কোয়ারে ঐতিহাসিক গণতন্ত্রপন্থী বিক্ষোভ উনিশশো উননব্বই সালে হয়েছিল। সমাজ ও সাহিত্যের ক্ষেত্রে আলোড়ন সৃষ্টিকারী বিট মুভমেন্ট আন্দোলন কোন দেশে শুরু হয়েছিল?
যুক্তরাষ্ট্র। সমাজ ও সাহিত্য ক্ষেত্রে আলোড়ন সৃষ্টিকারী বিট মুভমেন্ট আন্দোলন যুক্তরাষ্ট্রে শুরু হয়েছিল। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশি শরণার্থীদের নিয়ে লেখা কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড এর রচয়িতা কে? অ্যালেন গিন্সবার্গ। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশি শরণার্থীদের নিয়ে লেখা কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড এর রচয়িতা অ্যালেন গিন্সবার্গ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী কে? আপেল মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী আপেল মাহমুদ। মুজিবনগর সরকারের উপরাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। কলেজ পর্যায়ে শিক্ষকদের বদলির কাজ অনলাইনে শুরু হবে কবে? পহেলা জুলাই থেকে। কলেজ পর্যায়ে শিক্ষকদের বদলির কাজ অনলাইনে শুরু হবে পহেলা জুলাই থেকে। দেশের প্রথম বাজেটের পরিমাণ কত ছিল? সাতশো ছিয়াশি কোটি টাকা। দেশের প্রথম বাজেটের পরিমাণ ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।